কেন <tik> যে বিয়ের পর্ব চলছে আর্য অপর্ণার বিয়ে ফর্মালি বলতে আমি পারি না আমি জিতু কামাল খুব কষ্ট করে কাজ করছে কষ্ট করেই লোকে কাজ করে তো আজকে এই ধরনের আয়োজন আমার মনে হয় না বাংলা সিরিয়াল ছবি খুব কম হয়েছে আপনি যদি পুরো জায়গাটা নিশ্চয়ই দেখাবেন ও জায়গাটা যদি এক্সপ্লোর করেন অসাধারণ এক একটা জুনে হলদি হচ্ছে কোথাও মেহেন্দি হচ্ছে কোথাও বিয়ে হচ্ছে বিয়ের পূর্বে যা যা হওয়ার অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে সুগঠিতভাবে সিএফ এবং জি এর ক্রিয়েটিভ টিম কাজটিকে করছে এবং আমরাও আনন্দের সঙ্গে কাজটা করছি মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে যাচ্ছে বিয়ের পর্ব মানে খুব এক্সাইটমেন্ট থাকে যেরকম পুজো আসার আগে যে আনন্দের মুহূর্তগুলো আমাদের মধ্যে তৈরি হয় সেই রকমই আমাদের আনন্দের মুহূর্তে আমরা শুট করে ফেলবো তো ওই এক্সাইটমেন্টটা একটু আর কি ঝিমিয়ে পড়বে আপনারা দেখতে থাকুন খুব মজা হচ্ছে কাজটা করতে গিয়ে খুব মজা পাচ্ছি আনন্দ পাচ্ছি আমাদের প্রত্যেকটা কুবাটিস্ট অপর্ণা আমার মা আমার ভাই কিঙ্কর অফিস স্টাফ সুমি শতু আপনাদের প্রত্যেকে ঘরের মানুষ হয়ে উঠেছে তো প্রত্যেককে আশীর্বাদ করবেন আমাকেও আশীর্বাদ করবেন ইউনিভার্সকে আশীর্বাদ মানে চাইবেন এবং আমাদেরকে ভালোবাসা দেবেন যেভাবে এতদিন দিয়ে এসেছেন সন্ধ্যা সাড়ে ছটার সময় জি বাংলার পর্দায় তুমি যে আমার এটা এখন সিরিয়ালের জায়গায় নেই এটা প্রত্যেক আপোমোর বাঙালির কাছে এবং আমার দর্শককে প্রত্যেক দর্শককে যে দর্শক আমাকে ভোট দিয়ে প্রচুর জায়গায় জিতান প্রত্যেক জায়গায় বেস্ট অ্যাক্টার আমাকে পাওয়ান তাদের কাছে আমি পড় চড়ে দীঘা আমার দিগামাস প্রণাম জানাই এবং অনেক অনেক ভালোবাসার দাবি রাখি এতটুকু বলি আবার আমি কাজে ফিরে যাই এবং যারা পেছনে কাজ করছেন নুডেল বানাচ্ছেন প্রচুর কাজ করছেন তাদেরকেও অনেক অনেক অভিনন্দন সারা সারাদিন আপনারা অজস্র পরিশ্রম করেছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ এই কথাটা হয়তো কেউ বলেনি তোমাদের সো দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন মি অ্যান্ড আদার্স নিজের নিজে করলাম থ্যাংক নমস্কার আমি অপর্ণা আপনাদের ওপু আমার এবং আর্য স্যারের ফাইনালি বিয়ে হচ্ছে বহু অপেক্ষার পরে আপনাদের এবং আমাদেরও বহু অপেক্ষার পরে আমরা বিয়ে পিড়িতে বসতে চলেছি ছাতনাতলায় বসতে চলেছি আপনারা যতটা উৎসাহিত আমরাও ততখানি উৎসাহিত আপনারা আসবেন আমাদের বিয়েতে আগামী উনিশ এবং কুড়ি তারিখ আপনাদের সকলের নিমন্ত্রণ রইল সকলে আসবেন পেট ভরে খাবেন প্রচুর প্রচুর মজা করবেন সবাই একসাথে খুব হই হুল্লোর করবো আর দেখতে ভুলবেন না আমাদের সিরিয়াল চিরদিনে তুমি যে আমার রোজ সন্ধ্যে সাড়ে ছটায় জি বাংলায় আমি চিরদিনে তুমি যে আমাদের পরিচালক অমিত সেনগুপ্ত অবশেষে আর যে অপর্ণার বিয়ে সম্পূর্ণ হলো আজকে দীর্ঘ প্রতীক্ষিত বিয়ে তো সেটা আজকে আমরা শেষ করব উনিশ কুড়ি তারিখে এটা দেখানো হবে জি বাংলাতে সন্ধে সাড়ে ছটায় তো আপনারা অবশ্যই আসবেন আপনাদেরকে আমন্ত্রণ রইল এটা দেখার জন্য আপনারা অনেক দিন ধরে প্রতীক্ষা করছেন কবে আর যখন আর বিয়ে হবে তো আমরা সেটা কমপ্লিট করতে পেরেছি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে থাক ওদেরকে আশীর্বাদ করবেন আপনারা ধন্যবাদ নমস্কার আমি সন্তু আপনারা সবাই চেনেন হ্যাঁ বুঝতে পেরেছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আমি এখন দাঁড়িয়ে হচ্ছে আর্য অপনার বিয়ের জায়গায় ফাইনালি আমাদের অপুর বিয়ে হচ্ছে আপনারা খুশি আমরাও খুশি খুব খুশি কিন্তু বিয়েতে আসতে হবে তো নাকি হ্যাঁ উনিশ আর কুড়ি তারিখ জি বাংলায় সাড়ে ছটায় আপনারা থাকবেন কিন্তু অবশ্যই আমাদের সাথে এত বিয়ের আয়োজন সব কিন্তু অপু আর আর্য স্যারের জন্য হ্যাঁ আসবেন